বেগানা শাদি মে আবদুল্লাহ দিওয়ানা, সেই রকম দশা হয়েছে শুভেন্দু অধিকারী।
আপনারা দেখছেন Banglar awaaz.
খুলে গেল বিহার ভোটের পোল, ফেটে গেল অমিত শাহ ও নীতিশের ঢোল। আজকে বলতে বাধ্য হচ্ছে এই কারণে, কি হতে পারে সেটাও বলেছিলাম, কি হয়েছে ভোট ভোটের রেজাল্ট সেটাও বলেছি। কেন এই রেজাল্ট, বিহারের ভোটেতে রেজাল্টে যেটা হয়েছে তাতে সকলেই চিন্তিত, সকলে অবাক, বিহারবাসী অবাক, ভারতবাসী অবাক। কেন এই বিহার ভোটে কি ঝোল হয়েছে আর ঢোলটা কার ফাটলো, কিভাবে ফাটলো? হ্যাঁ, জিতে গেছে, কিছু করার নাই, ঘোষণা করে দিয়েছে বিহার নীতিশের, বিহার বিজেপির, বিহার এনডিএ জোটের, এত কোনো সন্দেহ নাই। কিন্তু কিভাবে হলো? এটা কি গণতন্ত্র? এভাবেই কি বিজেপি ভারতবর্ষে রাজত্ব করতে চায়? এটাই কি বাবা আম্বেদকরের সেই গণতন্ত্র? বিষয়টা কি? আচ্ছা দর্শক বন্ধুরা বলুন, যদি একটা বিধানসভাতে পাঁচ হাজার উত্তরপ্রদেশ থেকে আসা ভোটার ভোট দেয় আর সেই বিধানসভা জিতে, এটা কি বিরাট জয় বিজেপির? এটা কি বিরাট জয় এনডিএর? ভোট কি এভাবে হওয়া উচিত? লজ্জা করে না ঢোল বাজাতে আর ওই মিষ্টি বিলি করতে? কিসের গণতন্ত্র? গণতন্ত্রের যে মুখে চুনকালি মাখাচ্ছে এই বিজেপি এনডিএ সরকার, আগামী দিনে খুবই ভয়ঙ্কর পরিস্থিতি হবে ভারতবর্ষে। এখন থেকে যুবকরা যদি সচেতন না হয়, একটা বুথে, একটা বিধানসভাতে পাঁচ হাজার উত্তরপ্রদেশ থেকে ভোটার এনে ভোট দেওয়া হয়েছে, তার প্রমাণ আছে। এটা যেসব কথাগুলো বলছি সেগুলো নিশ্চয়ই অনেকে দেখেছেন, না দেখলেও দেখে নেবেন, বিভিন্নভাবে সমাজেতে উঠে এসেছে। এবার দু নম্বর কি, পাঁচটি আমি কারণ আজকে বলবো। দ্বিতীয় হচ্ছে বিভিন্ন রাজ্য থেকে পরিযায়ী বিহারি যারা ছিল, যারা বিহার থেকে অন্য রাজ্যে গিয়ে কাজ করছিল, ঠিক ভোটের সময়তে ফ্রিতে ট্রেন চালানো হয়েছে সেই বিহারিদের দেশে ফিরে ভোট দেওয়ার জন্য। তার মানে ভোট দেওয়ার জন্য ট্রেনটা ফ্রিতে দেওয়া হয়েছে। যদি আমাদের সংবিধান অনুযায়ী ধরা যায় আচার সংহিতার খেলাপ কিনা। দর্শক বন্ধুরা, যারা গোবর খেকো এবং অন্ধভক্ত তাদেরকে আজকে ঝাল লাগবে, তারা হয়তো প্রচুর গাল দিবে, দাও, কিন্তু নিজের আত্মাটাকে জিজ্ঞেস করো যে কথাগুলো বলা হচ্ছে ঠিক কিনা। এইভাবে যদি পশ্চিমবাংলায় ভোট হয় তখন কেমন লাগবে? তখন বন্ধুরা কিন্তু কিছু বলো না।
গণতন্ত্রকে সম্মান করতে হলে নিরপেক্ষভাবে কথা বলতে হবে, এটুকু মাথায় রাখতে হবে। ওই মাথায় গোবর আর মনেতে অন্য কিছু, আর মুখ দিয়ে বলবো গণতন্ত্র গণতন্ত্র, ওটা ঠিক নয়। আচার সংহিতার খেলাফ হয়েছে তা সত্ত্বেও ইলেকশন কমিশন মুখে কুলু পেটে বসে আছে। ইলেকশন কমিশন যদি এইভাবে চালায় তো কিভাবে ভোট হবে? মানুষের যে নিজের মত আজাদির সাথে প্রকাশ করার বিষয়টা থাকছে না। ভোট দিচ্ছে এক, হয়ে যাচ্ছে এক। হার জিত আছে, ভোট হোক নিরপেক্ষভাবে, হার জিত হবে, কোনো অসুবিধা নাই। কিন্তু এইগুলো কি? দু নম্বর এটা। তিন নম্বর বলি, সব থেকে চারিদিকে ভাইরাল দেখতে পাচ্ছেন, মোট এই এসআইআর হবার পর বিহারে মোট ভোট সংখ্যা সাত লক্ষ, এই সাত কোটি বিয়াল্লিশ লক্ষ, এটা সকলে দেখেছেন, সাত কোটি বিয়াল্লিশ লক্ষ। কিন্তু যখন ভোট গণনা হচ্ছে সাত কোটি পঁয়তাল্লিশ লক্ষ। কোথা থেকে এই কোথা থেকে এলো তিন লক্ষ ভোটার? কিভাবে বাড়লো? এই ছোট ছেলেরাও হিসাব করলে বলবে এই হিসাব ভুল হচ্ছে। এই কি রাবর রাজ চলছে? বলছিল যে লালটেনের যুগে রাবর রাজ, এখন দেখা যাচ্ছে নীতিশবাবুর যুগে রাবর রাজ চলছে, মোদির যুগে রাবর রাজ চলছে, অমিত শাহের যুগে রাবর রাজ চলছে, রাবর রাজ। দর্শক বন্ধুরা, খুব সামলে নিজেরা সতর্ক হন, প্রতিবাদী হন। আমরা বারবার ক্যামেরার সামনে এসে চিল্লে বলে লাভ কিছু নাই, আপনাদিকে জাগতে হবে। সাত কোটি বিয়াল্লিশ লক্ষ ভোটার, তো সাত কোটি পঁয়তাল্লিশ লক্ষ ভোটটা পড়লো কেন? আইন কি বলছে, সংবিধান কি বলছে? এই ভোটটাই বাতিল হয়ে যাওয়ার দরকার, কিন্তু সেটা হবে নি, সেটা করবে নি। কেন না কেন্দ্র সরকার বিজেপির হাতে, এনডিএ সরকার বিজেপির হাতে, Supreme Court, high court, C B I, E D, তদন্ত যারা করবে সব তাদের হাতে। অতএব जो हो गया सो हो गया, जाने दो, बीजेपी जो बोल दिया वही सही है। তো এটা চার নম্বর। পাঁচ নম্বর বলি, রাস্তায় পড়ে থাকা যে আরজেডি কংগ্রেসের যে স্লিপ, সেটা ভোট গণনার আগেই দর্শক বন্ধুরা বিভিন্ন সংবাদ মাধ্যমে বিভিন্ন ভিডিওতে দেখেছেন। কোথা থেকে এলো ওগুলো? তো ইভিএম মেশিনে যে ভোট দেওয়া হয় তার যে স্লিপ, সেটা তো আলাদা জায়গায় থাকবে, গচ্ছিত থাকবে, সেটা বাইরে কোথা থেকে এলো? লালটেনের স্লিপ, কংগ্রেসের স্লিপ, লক্ষ লক্ষ স্লিপ কে ফেলে দিয়ে গেল? এটা কি গণতন্ত্র? জিততে গেলে কিরকম করতে হয়?
এটা একটা দিক আছে। আর যেটা নিয়ে খুব উত্তাল, দশ হাজার টাকা করে মহিলাদের দিয়েছে ভোটের আগে। তো ভোটের আগেই নীতিশবাবু কত বছর, কুড়ি বছর ধরে আপনি আছেন, এই ভোটের আগেই মনে পড়লো দশ হাজার টাকা করে মহিলাদের দিতে হবে। এটাও কিন্তু যে টাইমের মধ্যে মহিলারা পেয়েছে দশ হাজার টাকা, এটা আচার সংহিতার খিলাফে আছে, এটাও কিন্তু ইলেকশন কমিশন গুরুত্ব দেয়নি। আরও তো বিভিন্ন রাজ্য ছিল বিজেপির, সেখানে কি এই মহিলাদের দশ হাজার টাকা করে দেওয়া হয়েছে? কেন হয়নি? তাহলে কি দশ হাজার টাকা করে দিয়ে মহিলাদের ভোটটা কেনা হয়েছে? প্রচুর ইস্যু, প্রচুর ইস্যু আছে। তো সব মিলিয়ে তাদের হাতে রাজত্ব, যা খুশি তাই করবে। আর এটা যারা ভাবছে যে পশ্চিমবাংলা তো এটা হবে, এটা সম্ভব নয়। পশ্চিমবাংলায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আছে, পশ্চিমবাংলার প্রশাসন বিহার থেকে অনেক শক্ত, আর পশ্চিমবাংলার অন্ধভক্তদেরও কিছুটা জ্ঞান আছে। তো বিহারের সাথে পশ্চিমবাংলাকে অ্যাড করে যেভাবে শুভেন্দু অধিকারী দেখছেন, এটা সেই মন মে লাড্ডু ফুটনে কা জৈসা হো রাহা হ্যায়। ছেলে হয়েছে কার, টিং টুড়িং করে লাফাচ্ছে কে, বেগানা শাদি মে আবদুল্লাহ দিওয়ানা, সেই রকম দশা হয়েছে শুভেন্দু অধিকারী। তো দর্শক বন্ধুদের কাছে আমরা তুলে ধরলাম যে বিহার হারের কারণ কি, এটা একটা ফুল প্ল্যানিং ভাবে হারানো হয়েছে এই ইন্ডিয়া জোটকে, মহাজোট গঠবন্ধনকে, রাহুল তেজস্বীকে যাই বলেন, এটা ফুল প্ল্যানিং। আর যদি এই প্ল্যানিংটাকে মনে করেন যে বিরাট মাস্টার প্ল্যান, মাস্টার মাইন্ড, এভাবেই ভোটকে জিততে হয়, যেভাবে হোক জিততে হবে, তো এটা গণতন্ত্র নয়, এটা গণতন্ত্রের মুখে কালি মাখাচ্ছে এই বিজেপি। এই থেকে আমাদেরকে সাবধানে থাকতে হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, বাংলা দেখে থাকুন। আমি নকুল ইসলাম, ধন্যবাদ।